আল্লাহ নবী আর যুদ্ধের ময়দানে ওই দিন যান নাই। আল্লাহ নবী তাঁবুর ভিতরে বৈশা আল্লাহর কাছে দোয়া করতেছে। ওই যে কালো কুশ্রী বিশ্রী যুবকটা আল্লাহ নবীজির ঠিকানা খুঁজতে খুঁজতে গো নবীজির খাইবার পর্যন্ত চলে আসছে। নবীর তাঁবুর সামনে আইসা মানুষগুলারে জিজ্ঞেস করে, এ খাইবার বাসীরা, আল্লাহ নবী তোমাদের এলাকায় আসছে গো, বলো না আল্লাহ নবী কই? আল্লাহ নবীজিকে একবার দেখবার জন্য আসছি। নবীজি না ওই তাঁবুর ভিতরে আছে, তাঁবুর সামনে যাইয়া ওই কালো কুশ্রী বিশ্রী যুবকটা, গুলাম তো গুলামের মতোই ব্যবহার, গুলামের মতো যাইয়া নবীর তাঁবুর সামনে দাঁড়াইয়া নবীজির সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজি আবার তাঁবুর ভিতর থেকে উত্তর দিলে গো যুবক, কালো কুশ্রী বিশ্রী যুবকটা অনুমতি নিবার চায় গো নবী, আমার বাড়ি গো নবীজি মক্কায় না মদিনায় না, নবী গো আমার বাড়ি আফ্রিকায়, আফ্রিকা থেকে মক্কায় গোলাম হইছি, গোলাম হইয়া আজাদি হইয়া মদিনায় আসছি গো নবীজি, আপনার প্রশংসা শুনেছি, আপনাকে দেখি নাই গো নবীজি, মন চায় আপনি নবীজিকে একটা নজর দেখব। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আয় রে যুবক আয় আয়, আমি নবীজির দেখবার মন চায়। তাবুর পর্দাটা সরা, তাবুর পর্দাটা যুবক অনুমতি পাইয়া সরাইতে দেরি হয়। এ বন্ধু, অন্ধকারের ভিতরে যুবকটা তাকায়া দেখে পূর্ণিমার আলোর চাইতেও আলো আমার নবীজির চেহারায় জলমল জলমল করে। একবার তাকায় গো, আল্লাহ নবীর ওই চেহারাটা একবারের জন্য পড়ে না। আল্লাহ নবী আলীরে ডাক দিয়া বলে, আলী রে, তোমরা সকল সাহাবীরে দেখতেছি, আমার একজন সাহাবীরে দেখতেছি না। আল্লাহ নবী গো, আমরা যুদ্ধে গিয়েছি গো নবীজি, আর চাইতে একজনও বেশি। এই কালো আফ্রিকার যুবকটা বন্ধু, কালো কুশ্রী বিশ্রী যুবক, এই যুবকটার চেহারার দিকে পর্যন্ত তাকানো যায় না, শরীরের ভিতরে বন্ধু দুর্গন্ধ। এই যুবকটা বন্ধু মক্কার জমিনে আসছে। মক্কার জমিনে আসার পর এই যুবকটা বন্ধু যেদিক দিয়েই যায় ওদিক দিয়েই আল্লাহ নবীর প্রশংসা শুনবার পায়। আল্লাহ নবীর প্রশংসা অন্তরের ভিতরে যখন ঢুক শুনতে শুনতে নবীর প্রশংসা শুই না, অন্তরের ভিতরে এক প্রকারের ভালোবাসা শুরু হয়ে গিয়েছে। আল্লাহ নবীজির একটা নজর যদি দেখতাম গো, ওই সময় আল্লাহর নবী এর তিন থেকে চার মাস পূর্বে আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে আল্লাহর নবী চলে গিয়েছেন। কেউ কেউ বলেছেন এর আরো আগে আল্লাহর নবী চলে গিয়েছেন। আল্লাহর নবীর মুহাব্বত আর ভালোবাসা যুবক তার অন্তরের ভিতরে ঢুকে গেল। এক এক করে তিন মাস বন্ধু কেটে গেল। এ বন্ধু আফ্রিকার যুবক এত কালো, এত কুশ্রী, এত বিশ্রী, যুবকের দিকে তাকানো পর্যন্ত যায় না। এই যুবকটার ভিতরে আল্লাহর নবীর প্রেম ঢুকে গেল। যুবকটা এক এক করে তিন মাস যখন পার করলা, এখন যুবকটা মালিকের কাছে বিদায় আনার জন্য যায় ডাক দিয়া কয়, মালিক রে, তিন মাস তোমার গোলামি করেছি, তোমার মেয়াদ ছিল তিন মাস, চলে গেলাম। বলে কোথায় যাবা? কোথায় যাব জানি না। আল্লাহর নবীর ঠিকানাটা খোঁজার জন্য মানুষগুলারে জিজ্ঞেস করে, মানুষগুলা বলে আল্লাহর নবী আছেন মদিনায়। মদিনার মধ্যে যুবকটা বন্ধু চলে গেল। মদিনার রাস্তা দিয়া এই যুবকটা যখন বন্ধু হাঁটতেছিল গো, এই মদিনার রাস্তার মানুষগুলো এই কালো কুশ্রী বিশ্রী যুবকটারে দেখা মানুষগুলো নাকের মধ্যে হাত দেয়, ডাক দিয়া কয়, যুবক রে, দূরের থেকে কথা বল, কাছের থেকে কথা বলিস না, তোর শরীর থেকে দুর্গন্ধ আসে। আফ্রিকার লোক তো বন্ধু বড় কালো। এই যুবকটা ডাক দিয়া কয়, একটু বলো না রাহমাতুল্লিল আলামিনের বাড়িটা কোথায়? রাহমাতুল্লিল আলামিন নবীজিকে দেখার জন্য মক্কা থেকে প্রায় তিনশত কিলোমিটার হাইটা হাইটা আসছি, একটু আমারে বলো না আল্লাহ নবীর বাড়িটা কোথায়? হাঁটতে হাঁটতে মসজিদে নববীর কাছে বন্ধু যুবকটা চলে গেল। মসজিদে নববীর পাশের মানুষগুলারে ডাক দিয়া কয়, বলো না আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন নবীজির বাড়িটা কই? নবীজি কই একটা নজর, এই নবীজিকে দেখার জন্য আসছি। আমার বাড়ি মক্কায় না, আমার বাড়ি মদিনায় না। আল্লাহ নবীর প্রশংসা শুই না পাগল হয়ে গিয়েছি, নবীজির একটা নজর দেখব। বলে নবীর বাড়ি হইল ওই যে মসজিদে নববীর পাশের বাড়িটা। নবীর বাড়ির দিকে যুবকটা বন্ধু তাকায় গো, আল্লাহ নবীর বাড়িটা কেমন ছিল? যুবক নবীজির বাড়ির দিকে তাকা দেখে খেজুর পাতার বেড়া দেওয়া আল্লাহ নবীজির বাড়ি। যুবকটা চোখের পানি হাত ধরে রাখতে পারল না। কি শুনলাম আর কি দেখলাম, মক্কায় দেখে আসলাম আবু জাহেলের বাড়িগুলো কত সুন্দর, কিন্তু যেই রাহমাতুল লিল আলামিন, ওই নবীর বাড়িটা খেজুর পাতার বেড়া দেওয়া, না না, এটা রাহমাতুল লিল আলামিনের বাড়ি হইতে পারে না, এটা মনে হয় অন্য কারো বাড়ি। মানুষগুলো বোধহয় আমার সাথে টাট্টার মস্কারা করে, ঘরের সামনে মন মানে না, ঘরের সামনে যাইয়া ডাক দিয়া কয়, ও গো নবীজি, এটা যদি আপনার বাড়ি হয় আপনি একটু ঘর থেকে বাহির হয়ে আসেন না। ঘরের থেকে জবাব আসলো, আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিন নবীজি আমার মদিনায় নাই, মসজিদে নববীর পাশেও নবীজিকে পাওয়া যাবে না, কোথায় গেলে আল্লাহর নবীজিরে পাওয়া যাবে গো, একটু বলে দাও না। বলে আল্লাহর নবীরে যদি পাইবার হয়, আল্লাহর নবী খায়বারের ময়দানে, যুদ্ধের ময়দানে আল্লাহর নবী চলে গিয়েছে। এমন সময় যুবকটা খায়বার প্রান্তে রওনা করেছে। ওই দিন আল্লাহর নবী নিজে সেনাপতি হইয়া যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছিলেন গো, কিন্তু খায়বারের বিজয়ী হচ্ছে না। সাহাবায়ে কেরামগণ টেনশনে পড়ে গেলেন, কি হইল নে কি হইল? আল্লাহ নবী নিজে সেনাপতি হবার পরও যুদ্ধের যদি বিজয়ী না হয়, আর কোন দিন যুদ্ধের বিজয়ী হবে গো? আল্লাহর পয়গাম্বরের সাহাবীরা টেনশন যখন করে, আল্লাহর নবী আঙ্গুলের ইশারা দিয়া ডাক দিয়া কয়, ও সাহাবীরা, টেনশন করিস না, টেনশন করিস না, আগামী দিন আমার আল্লাহ একজন সাহাবীর নেতৃত্বে আল্লাহ খায়বারের বিজয়ী মুসলমানদের হাতে তুলে দিবে। আল্লাহর পয়গাম্বর নবী রাহমাতুল লিল আলামিন এই কথা বইলা আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে নবীজি তাঁবুর সামনে নিয়ে আসলেন। নবীজি আমার মিটিং বসাইয়া ডাক দিয়া কয়, ও সাহাবীরা, তোমরা সকল সাহাবীদেরকে দেখতেছি, কিন্তু আমার একজন সাহাবীকে দেখতেছি না, আমার সাহাবীটা কোথায় গেল? এমন সময় আবু বকর উপস্থিত, ওমর, উসমান উপস্থিত, সকল সাহাবীরা উপস্থিত। সকল সাহাবীদের মনে হইল আল্লাহর পয়গাম্বর নবীজি বোধহয় আমাকে এই যুদ্ধের সেনাপতি বানাবে, আমার মাধ্যমে বোধহয় খায়বারের বিজয় আল্লাহ মুসলমানদের হাতে দিবে। আল্লাহ নবী কারো তো নাম বলেন নাই, বলেন নাই। আল্লাহ নবী ডাক দিয়া কয়, এ সাহাবীরা, তোমরা সকল সাহাবীকে দেখতেছি না গো, সকল সাহাবীকে দেখতেছি, কিন্তু আমার একজন সাহাবীকে দেখতেছি না। আল্লাহ নবী গো, আপনার কোন সাহাবী? আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আমার আলী কই? আমার আলীকে দেখতেছি না। আল্লাহ নবী গো, এখন আপনি আলীর কথা জিজ্ঞেস করেন গো নবীজি, অথচ আপনার আলী খায়বারের যুদ্ধেও যায় নাই, আজকের মিটিংয়েও উপস্থিত হয় নাই। আল্লাহ নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, যার সাহাবীরা যাও, আমার আলীর কাছে যাইবি, আমার আলীকে যাইয়া বলবি আমি নবী সালাম দিয়েছি, আমার আলী যেন আজকের মিটিংয়ে উপস্থিত হয়। ওই দিক দিয়া হযরতে আলী আল্লাহর নবীর সাথে যুদ্ধে যাইতে পারে না, কিন্তু আলী শান্তিতে ঘরের ভিতরে নাই। কেন যুদ্ধে যাইতে পারে নাই গো? হযরতে আলীর চক্ষু উঠেছে, চোখের ভিতরে বড় দারুণ যন্ত্রণা, সহ্য করতে পারেন না হযরতে আলী। কিন্তু মনে মনে কান্দে, ডাক দিয়া কয়, হায় রে হায় রে হায়, আল্লাহ নবীজির যুদ্ধের ময়দানে পাঠাইলাম, না জানি কোন কাফেরের বাচ্চা আমার নবীর গায়ে তীরের আঘাত করে ফেলে। আল্লাহ নবীর যুদ্ধে পাঠাইলাম, না জানি কোন কাফেরের বাচ্চা আমার নবীর গায়ে বল্লভের আঘাত করে ফেলে। হযরতে আলী চোখের পানি পালা কাঁদে আর ডাক দিয়া কয়, আয় রে, সামান্য চোখ উঠার জন্য যুদ্ধের ময়দানে যাইতে পারলাম না। আল্লাহ নবীর কথা আবার আল্লাহ যদি জিজ্ঞেস করে, আলী রে যুদ্ধের ময়দানে গেলি না, তুই যদি যাইতি আমার নবীর গায়ে কাফের গুলে আঘাত করতো না। হযরতে আলী ঘরে বইসা বইসা নবীর জন্য কান্দে। ওদিক দিয়া দুইজন সাহাবী হযরতে আলী দরজা যাইয়া ডাক দিয়া কয়, আলী রে, আল্লাহ নবী পাঠাইছে তোরে নেওয়ার জন্য। হযরতে আলী চোখ দিয়া তাকাইতে পারে না, এবং দু চক্ষু বইজা বইজা দরজা কইলা দিয়া ডাক দিয়া কয়, ও আল্লাহ নবীর সাহাবীরা, আল্লাহ নবীর যুদ্ধে পাঠাইছিলাম, আমার নবীজিরে কি কোনো কাফের গুলো আঘাত করেছে রে? আমার নবীজিরে কি কেউ কষ্ট দিয়েছে রে? আল্লাহ নবীর গায়ে কি কোনো তীরের আঘাত লাগছে রে? সাহাবীরা ডাক দিয়া কয়, না না, আমার নবী সুস্থ আছে। হযরতে আলী আলহামদুলিল্লাহ বইলা দুজন সাহাবীর কাঁধে বর কইরা আল্লাহ নবীর কাছে যায় হাজির। নবীর কাছে হাজির হওয়ার পর আল্লাহ নবী ডাক দিয়া বলে, আলী রে, যুদ্ধের ময়দানেও গেলা না, আজকের মিটিং উপস্থিত হইলা না, কেমনে পারলি রে আলী? আমি নবীজিরে যুদ্ধে পাঠাইয়া বাড়িতে থাকতে রে আলী, আমি নবীর জন্য কি তোর একটু মায়া হইল না?
হযরতে আলী ডাক দিয়া কয়, নবী আবার লাগো নবীজি চোখ উঠেছে, চোখের ভিতরে বড় দারুণ যন্ত্রণা গো নবী, সহ্য করতে পারি না গো নবীজি। কিন্তু গো নবীজি আপনারে যুদ্ধে পাঠাইয়া আমি আলী শান্তিতে ছিলাম না, আপনার জন্য বারবার গো নবীজি মন কাঁদছে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, কেন রে আলী যুদ্ধের ময়দানে গেলি না? আমি আলীর না চোখ উঠেছে গো নবীজি। আল্লাহ নবী ডাক দিয়া কয়, এই বুঝি কথা। আল্লাহ নবীজির মুখ থেকে একটু অল্প পরিমাণ তু তু মুবারক বাগিরি কইরা হযরতে আলীর দুটোটা চোখের ভিতরে লাগাইতে দেরি হয়, হযরতে আলীর চক্ষুটা মুহূর্তের ভিতরে ভালো হইতে দেরি হয় না। আল্লাহর পয়গম্বর নবী ডাক দিয়া বলেন, আলী রে, এবার কি রে আলী তোমার চক্ষুটা ভালো হইছে? হযরতে আলী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগে যেমন দেখতাম গো নবীজি তার চাইতেও হাজার কোটি সুন্দরভাবে এখন আমি আলী দেখতে পাই। এ বন্ধু, হযরতে আলী মরণ পর্যন্ত যত সাহাবা কেরামগণ বেঁচে ছিলেন গো, তারা বর্ণনা করেন এরপর থেকে অনেক সাহাবা কেরামের চোখের ভিতরে ডিস্টার্ব হয়েছে আলী মরণ পর্যন্ত। এরপর থেকে আলীর চোখে আর কোনোদিন ডিস্টার্ব হয় নাই। আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিন আলীকে ডাক দিয়া বলেন, আলী রে, যদি এখন তুমি সুস্থ হয়ে করে আলী, যুদ্ধের ময়দানে তোমাকে যাইতে হবে। আমি তোমাকে সেনাপতি বানাই নাই রে আলী, আমি বানাই নাই, আমার আল্লাহ নিজে খায়বারের সেনাপতি তোমারে বানাইছে। আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিনের হাত থেকে তলোয়ার নিয়া, ঘোড়া নিয়া হযরত আলী যুদ্ধের ময়দানে। আল্লাহর নবী আর যুদ্ধের ময়দানে ওই দিন যান নাই। আল্লাহর নবী তাঁবুর ভিতরে বইসা আল্লাহর কাছে দোয়া করতেছে। ওই যে কালো কুশ্রী বিশ্রী যুবকটা আল্লাহর নবীজির ঠিকানা খুঁজতে খুঁজতে গো নবীজির খায়বার পর্যন্ত চলে আসছে। নবীর তাঁবুর সামনে আইসা মানুষগুলারে জিজ্ঞেস করে, এ খায়বার বাসীরা, আল্লাহর নবী তোমাদের এলাকায় আসছে গো, বলো না আল্লাহর নবী কই? আল্লাহ নবীজিকে একবার দেখবার জন্য আসছি। নবীজি না ওই তাঁবুর ভিতরে আছে, তাঁবুর সামনে যাইয়া ওই কালো কুশ্রী বিশ্রী যুবকটা, গুলাম তো গুলামের মতোই ব্যবহার, গুলামের মতো যাইয়া নবীর তাঁবুর সামনে দাঁড়াইয়া নবীজির সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজি আবার তাবুর ভিতর থেকে উত্তর দিলে গো, যুবক কালো কুশ্রী বিশ্রী যুবকটা অনুমতি নিবার চায় গো নবী, আমার বাড়ি গো নবীজি মক্কায় না মদিনায় না, নবী গো আমার বাড়ি আফ্রিকায়, আফ্রিকা থেকে মক্কায় গোলাম হইছি, গোলাম হইয়া আজাদি হইয়া মদিনায় আসছি গো নবীজি, আপনার প্রশংসা শুনেছি, আপনাকে দেখি নাই গো নবীজি, মন চায় আপনি নবীজিকে একটা নজর দেখব। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আয় রে যুবক আয় আয়, আমি নবীজির দেখবার মন চায়। তাবুর পর্দাটা সরা, তাবুর পর্দাটা যুবক অনুমতি পাইয়া সরাইতে দেরি হয়। এ বন্ধু, অন্ধকারের ভিতরে যুবকটা তাকায়া দেখে পূর্ণিমার আলোর চাইতেও আলো আমার নবীজির চেহারায় জলমল জলমল করে। এই যুবকটা আল্লাহ নবীর এত সুন্দর চেহারা দেখা গো আর লোভ সামালতে পারে না। ডাক দিয়া কয়, নবী গো, জীবনে কত মানুষের চেহারা দেখছি গো নবীজি, এত সুন্দর চেহারা আমার জিন্দেগিতে আমি কোনোদিন দেখি নাই। আল্লাহ নবী গো, মন চায় গো নবী একটা বার আপনি নবীর সাথে মুসাফা করার জন্য। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আমরা মুসলমানেরা একজন মুসলমানের সাথে যখন দেখা হয় এমনি আমরা মুসাফা করি। আয় আয়, আমি নবীর সাথে মুসাফা করবি রে, আমি নবীর সাথে মুসাফা কর। আল্লাহ নবী মুসাফা করার জন্য ডান হাতটা বাড়া দিয়েছে। এ মুসলমান জানবার চাই গো, নবীর হাতের সাথে যার হাত লাইগা যায় এটা নবীওয়ালা হাত হইয়া যায়। এমন সময় যুবকটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এ ওগো নবীজি, আপনার হাতের সাথে হাত মিলাইছি, মদিনায় আইসা দেখছি গো নবীজি, একজন যদি আরেকজনের সাথে দেখা হয় মুসাফা করার পরে বুক বুকের সাথে মিলা। এ যুবক, এ মুরব্বী বাবারা, আবার আপনার ভাগ্যটা যদি এমন হইত রে, আল্লাহ নবীর বুকের সাথে আবার বুকটা লাইগা যাইত, আবার হাতটা যদি আবার নবীর হাতের সাথে একটা বার লাগতো রে, আবার ভাগ্যটা না কতই ভালো হইত, কতই ভালো হইত। যুবকটা ডাক দিয়া কয়, নবী আপনার বুকের সাথে বুকটারে মিলাইবার চাই। আল্লাহর নবী ডাক দিয়া কয়, যুবক আয় আয়, আমি নবীর বুকের সাথে বুক মিলাবি, আবার কেবল কথা আমি না করব না না। যুবকটা নবীর বুকের সাথে বুক মিলাইয়া আল্লাহর নবীরে ডাক দিয়া কয় কানে কানে, নবী গো আপনি আমি যে কালো, আমার কালোর দিকে একবারের জন্য কি তাকান নাই? আল্লাহ।
আল্লাহর নবী গো, আবার শরীরের ভিতরে দুর্গন্ধ, আবার দুর্গন্ধের দিকে গো নবীজি একবারের জন্য কি তাকালে? আবার আল্লাহ জানা দেয়, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আফ্রিকার মানুষ বলো আর বাংলাদেশের মানুষ বলো গো, মিশরের মানুষগুলো বলো, এ বন্ধু দেখতে যদিও তোমার কাছে কালো লাগে গো, আমার আল্লাহ কিন্তু সম্মানী করে তোমারে বানাইছে বানাইছে। আমার আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ তোমারে সব চাইতে সুন্দর করে বানাইছে। এই কথাগুলো যখন নবীজি বলে, নবীজিরে ডাক দিয়া বলে, নবী গো আপনার কাছে আসছি গো নবীজি, জীবনে কত মানুষের সাথে কথা বলেছি, এত সুন্দর ব্যবহার আর ভালোবাসা কারো কাছ থেকে পাই নাই। নবী গো আপনার দলের ভিতরে আমারে ভর্তি করবেননি? আল্লাহ নবী বলেন, না না, এটা আমার কোনো দল না, এটা আল্লাহ বলেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, আমার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। নবী গো আমাকে ইসলামের ভিতরে ঢুকাইবেননি? ইসলামের ভিতরে ঢুকতে গেলে কি কি করা লাগে? আল্লাহ নবী বলে কিছুই করা লাগে না, মন থেকে শুধুমাত্র আর মুখ দিয়া একবার যদি বলো রে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর হাতে হাত ধইরা কালেমা পড়া ঈমান আনয়ন করার পর আল্লাহ নবীরে ডাক দিয়া কয়, নবী গো আমি যে এখন ঈমান আনয়ন করলাম গো নবীজি, আমার কি কোনো কাজ আছে নাকি? এমন সময় যুবকটা মুসলমান হয়েছে গো, এখন নামাজের ওয়াক্ত না। আল্লাহ নবী যে বলবেন নামাজ পড়, নামাজ পড়। এমন সময় মুসলমান হইছে গো, হজের মৌসুম না, আল্লাহ নবী যে বলবেন হজ করে আসো, যাকাত দেওয়ার মতো এবিলিটি টাকা পয়সা যুবকের কাছে নাই। আল্লাহ নবী বলে এর কিছুই তো তুমি পারবা না, হজ করতে পারবা না, যাকাত দিতে পারবা না, তুমি হজ নামাজও এখন পড়তে পারবা না, তাইলে কি গো নবীজি আমার কোনো কাজ নাই? আল্লাহ নবী বলে একটা কাজ আছে রে যুবক, তুমি যদি চাও ওই কাজটা করতে পারো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো কি কাজ গো নবীজি একটু বলে দেন না। আল্লাহ নবী বলেন খায়বারের ময়দানে যুদ্ধ চলতেছে আলীর নেতৃত্বে, তুমি যদি চাও ওই খায়বারের ময়দানে যাইয়া আলীর নেতৃত্বে তুমি যুদ্ধ করতে পারো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি বলবেন আমি যাব না, এমনটা কেমন কথা? আপনি আমার জিহাদের সাথে সাজা দেন, আমি জিহাদের ময়দানে চলে যাব। এ মুসলমান বন্ধু, দিলের কানটারে লাগাইয়া কথাগুলো শোনো বন্ধু, শোনো। এই যুবক যুদ্ধের ময়দানে চলে গিয়েছে, যুদ্ধ শুরু হয়ে গেল। এক পর্যায়ে যুদ্ধ করতে করতে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের কাছে খায়বারের বিজয়ী আল্লাহ দান করে দিয়েছে। আমার নবী যখন শুনলেন গো খায়বারের বিজয়ী মুসলমান, আবার নবী বড় আনন্দবান নবী, নবী আনন্দিত হয়ে সামনের দিকে দৌড়া। সাহাবায়ে কেরাম গাজী হয়ে যারা আসে, আল্লাহ নবী আহলান সাহলান মারহাবা দিয়া দিয়া তাদেরকে আবার মদিনায় পাঠা। শহীদগুলোর লাশগুলো আল্লাহ নবী যখন দেখে গো, আবার নবী চোখের পানি পালায় আর কান্দে, ডাক দিয়া কয় আহলান সাহলান মারহাবান ইয়া জান্নাতি। এ বন্ধু, আমার নবী যাদেরকে আল্লাহ নবী জান্নাতি বলে ঘোষণা করে দেয়, ওই মানুষটার ভাগ্য কত ভালো, কত ভালো। এই যুবকটার জন্য আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন কেমন প্রেরণা নিয়ে সামনে যাইতেছি। নবীজির সাথে আলীর সাক্ষাৎ। এ আলী, কে কে যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে লিস্টি দেখাও, কে কে গাজী হয়ে আসছে। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন আবার নবী তালিকার দিকে একবার তাকা, শহীদদের দিকে একবার তাকা, আল্লাহ নবী গাজীদের দিকে একবার তাকায় গো। আল্লাহ নবীর ওই চেহারাটা একবারের জন্য পড়ে না। আল্লাহ নবী আলীরে ডাক দিয়া বলে, আলী রে, তোমরা সকল সাহাবীরে দেখতেছি, আমার একজন সাহাবীরে দেখতেছি না। আল্লাহ নবী গো, আমরাই যুদ্ধে গিয়েছি গো নবীজি, আর চাইতে একজনও বেশি না। আল্লাহ নবী ডাক দিয়া কয়, না রে আলী, তাড়াতাড়ি আবার খায়বারের ময়দানে নিয়ে চল। আল্লাহ নবী খায়বারের ময়দানে যাইয়া নবী পাগল পাড়া হইয়া যুবক তারে খুঁজে। আল্লাহ নবী হঠাৎ করে তাকা দেখে রে, ওই কালো আব্দুল্লাহ, আল্লাহ নবী যার নাম আব্দুল্লাহ দিয়েছে, ওই আব্দুল্লাহর কাটা মাথাটা গর্দভ থেকে আলাদা হইয়া অন্য জায়গায় পড়ে আছে। আল্লাহ নবী তাকা দেখে ওই কালো আব্দুল্লাহ হাতগুলো কাটা পড়ে আছে, পা গুলো কাটা পড়ে আছে। আল্লাহ নবী লাশ, শহীদের লাশ দেখা গো আর নবী এমন ভাবে কান্না শুরু করছে। সাহাবীরা ডাক দিয়া কয়, নবী আপনি কার জন্য কান্দেন গো নবীজি? তারে তো আমরা চিনি না। আল্লাহর নবী নিজের হাত দিয়া হাত কাটা হাতটারে আমার নবী টুকায়া টুকায়া হাতের সাথে নবী নিজে জোড়া লাগায়। আমার নবী পা কাটা পা গুলো পায়ের সাথে জোড়া লাগা, কাটা মাথাটারে গর্দনের সাথে জোড়া লাগাইয়া নবী আবার ডাক দিয়া কয়, আমার সাহাবীরা, তোমরা যেমন আমার সাহাবীরে, ওই আব্দুল্লাহ আমি নবীর সাহাবী। এ সাহাবীরা তোমরাও জান্নাতে যাবে, কিন্তু আবার ওই সাহাবী আব্দুল্লাহ জান্নাতে যাবে। আবার ওই সাহাবী জীবনে একটা নামাজ পড়ার সুযোগ পায় নাই, রোজা রাখার সুযোগ পায় নাই, হজ করার যাকাত দেওয়ার সুযোগ পায় নাই। অল্প সময় আগে ঈমান আনয়ন করেছে, আমি নবীর হাতে হাত ধরে কালেমা পড়েছে, আমি নবী বলেছি জান্নাতি। আমার আল্লাহ ওদিক দিয়া বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।